স্টুডেন্ট প্যাকেজে পাঁচটা সার্ভিস পাচ্ছেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা, পুজো স্পেশাল ধামাকা অফার। এছাড়াও কিন্তু আপনারা এই পার্লারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা থেকে সার্ভিস। সো চলেন ভিডিও শুরু করা যাক। সো পূজা স্পেশাল এই অফারটা নিতে আমরা চলে আসছি সুস্মিতাস মেকআপ স্টুডিওতে, যেটা লোকেশন হচ্ছে গলাচিপা প্লাটিনাম টাওয়ারের দ্বিতীয় তলায়। সো তাদের প্রতিটা সার্ভিসের জন্য আলাদা আলাদা কর্নার আছে। এটা হচ্ছে পেডিকিউর, ম্যানিকিউর রুম অ্যান্ড ফেসিয়ালের রুম আছে। সো আমি ফেসিয়াল করতে চলে আসছি ফেসিয়াল রুমে। ফার্স্টে আপনাদেরকে বলি, পাঁচটা সার্ভিস আপনারা পাচ্ছেন চোদ্দোশো নিরানব্বই টাকা। এটা স্টুডেন্ট একটা প্যাকেজ। এই অফারটা কিন্তু শুধুমাত্র পূজা স্পেশাল, শুধুমাত্র সেপ্টেম্বর মাস জুড়েই থাকবে। সেপ্টেম্বরের পরে কিন্তু আপনারা এই অফারটা আর পাচ্ছেন না। সো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কিন্তু বুকিং করে চলে আসতে পারেন। সো এই পাঁচটা সার্ভিসে আপনারা পাচ্ছেন হোয়াইটেনিং স্পা ফেসিয়াল, সাথে হট অয়েল মাসাজ পাচ্ছেন, হাই ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্ট পাচ্ছেন, শ্যাম্পু ওয়াশ পাচ্ছেন, ব্লো ড্রাই পাচ্ছেন, আর সাথে ফুট অয়েল মাসাজ পাচ্ছেন। সো আমার দেখেন স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে ফেসিয়ালটা হচ্ছে। এটা হচ্ছে হোয়াইটেনিং স্পা ফেসিয়াল। এই ফেসিয়ালটা করার পর দেখবেন আপনার স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে গেছে এবং ফেসিয়াল করার পর দেখবেন আপনার যে ট্যানটা ছিল সেটা রিমুভ হয়ে গেছে। সো যারা পূজার আগে একটা সার্ভিস নিতে চাচ্ছেন তারা কিন্তু স্টুডেন্ট প্যাকেজের এই সার্ভিসটা নিতে পারেন। এটার মধ্যে যে ফেসিয়ালটা দেয় মারাত্মক লেভেলের এই ফেসিয়ালটা। এই ফেসিয়ালটা সিঙ্গেল করতে গেলেই দুই হাজার টাকা। সো আপনারা কিন্তু পুরো ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। তো এই প্যাকেজের মধ্যে কিন্তু স্পা ফেসিয়াল আছে, সাথে হচ্ছে আপনারা হট অয়েল মাসাজ পাচ্ছেন। দেখেন আমি পুরো লিটারেলি ঘুমাই গেছিলাম, মাসাজটা এত রিল্যাক্সিং ছিল, এত আরাম লাগতেছিল। তো এখন হচ্ছে পিঠ মাসাজ হচ্ছে, এত আরাম লাগতেছিল, পুরো ফুল বডিটা একদম মনে হচ্ছে যে পুরো পাতলা হয়ে গেছে। অ্যান্ড এখানে হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্টও দেওয়া হবে, যেটা হেয়ার গ্রোথ তারপর হেয়ার ফলের জন্য খুবই খুবই ভালো। অ্যান্ড এই প্যাকেজটাতে আপনারা কিন্তু ফুট অয়েল মাসাজও পাচ্ছেন। এটা পাটাকে যখন মাসাজ করে এত আরাম লাগে, অয়েল দিয়ে সুন্দর করে স্টেপ বাই স্টেপ মাসাজ করা হয়। এছাড়াও কিন্তু আপনাদের যাদের বাজেট বেশি আছে তারা কিন্তু প্রিমিয়াম কিছু কম্বো পাচ্ছেন, যেমন বায়োহাইড্রা ফেসিয়াল কম্বো, যেটা তিন হাজার টাকা। Biohydra facial, whitening manicure, whitening pedicure পাচ্ছেন তিন হাজার টাকায়। এছাড়াও ব্রাইট গ্লো ফেসিয়াল করতে পারবেন পনেরোশো টাকায়, আর সাথে মেনিকিউর পেডিকিউর অ্যাড করলে কিন্তু পাচ্ছেন পঁচিশশো টাকায়। আর আপনারা কিন্তু গোল্ড ফেসিয়াল পাচ্ছেন মাত্র আটশো টাকায়, হোয়াইটেনিং ফেসিয়াল পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আর সিঙ্গেল চাইলে কিন্তু আপনারা সাতশো টাকায় পেডিকিউর, সাতশো টাকায় মেনিকিউরও পাচ্ছেন। সো এখানে দেখেন আমার হেয়ার ওয়াশ ডান, এরপর হচ্ছে হেয়ারটা ড্রাই করা হচ্ছে। অ্যান্ড দেখেন হেয়ারটা কি সফট অ্যান্ড সিল্কি লাগতেছে। সো আমার সবগুলো সার্ভিস কিন্তু নেওয়া ডান। পাঁচটা সার্ভিস আমি মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় নিয়েছি। এটা পূজা স্পেশাল অফার, পাঁচটা সার্ভিস চোদ্দোশো নিরানব্বই টাকা। এটা পুরো সেপ্টেম্বর মাস জুড়ে থাকছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু সেলুনে আসলে তাদের স্কিন কেয়ার আইটেম, মেকআপ আইটেমও নিতে পারবেন। চাইলে তাদের Facebook page Susmita's beauty hub page থেকে অর্ডার করতে পারেন, অনলাইনের মাধ্যমেও ডেলিভারি দেওয়া হয়। এখানে যে কম্বোটা আছে এই কম্বোটা আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন। আর এখানে হচ্ছে এই বডি স্ক্রাবটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। দেন এই ভাইরাল স্লিমিং প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়, যেটা একটা কিনলে আর দুইটা কিনলে কিন্তু তেইশশো টাকায় পাচ্ছেন। অ্যান্ড এখানে হান্ড্রেডের যে সেটটা আছে এটা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আইশ্যাডো প্যালেটটা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এই যে ফেস প্যাকটা আছে এটা বারোশো টাকায় পাচ্ছেন। অ্যান্ড ভাইরাল এই লিপ জেলটা কিন্তু অনেক ভালো, এটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এই পুরো ফুল কম্বোটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching, bye.